বল বল জলদি কর, বল, নাম বল, নাম বল, নাম নাই, জলদি কথা বলো।
নাম নাই আমার।
কেন ধরছ? হ্যাঁ, কি ভালোবাসো? হ্যাঁ, জোর কর, মুখ দিয়ে কথা বলো। হ্যাঁ, ভালোবাসো? বিয়ে করবা?
না,
বিয়ে করবা না? হ্যাঁ, জলদি কথা বলো। হ্যাঁ, জলদি জলদি বলো, কথা বলো। কথা বলো জলদি জলদি। ওই লাঠি ডালো, লাঠি ডালো। কথা বল, কথা বল।
এটা কনে
গ্লাসটা খুলে দে, গ্লাসটা আর কি উৎকা খুলে দে। হ্যাঁ, কথা বলো, জলদি বলো, কথা বলো, কথা বলো।
কিছু কম না।
হ্যাঁ, কেন ধরছ রে? হ্যাঁ হ্যাঁ, জলদি কথা বলো। কেন ধরছ? হ্যাঁ, কি ভালোবাসো? হ্যাঁ, জোর কর, মুখ দিয়ে কথা বলো। হ্যাঁ, ভালোবাসো? বিয়ে করবা?
না।
বিয়ে করবা না? কইতে ধরছ? এটা কি হয় যে এর না স্বামী আছে? এই দেখলে ভিতরে আসেন, ভিতরে আসেন। হ্যাঁ, এর না স্বামী আছে?
কি হইছে?
হ্যাঁ, স্বামী আছে।
কি হইছে?
কি হয়েছে মানে? তুমি ভালোবাসো?
হ্যাঁ, আমি ভালোবাসি, ওর নিয়ে যাবো।
এই ফ্যানটা বন্ধ করো, আওয়াজ হয়। ওরে নিয়ে যাবা?
হ্যাঁ,
ওরে তুমি নিয়ে যাবা?
বলে ওই কোনা যান, ওই
ওর আমি নিয়ে যাবো।
ওই সুন্দর করে বসো।
কোনা বসেন, একজন থাকেন জানি।
ওরে নিয়ে যাবা?
হ্যাঁ, নিয়ে যাবো ওরে।
কইতে ধরছ? এই আস্তে আস্তে কইতে ধরছ? প্রথম কইতে ধরছ? কথা কও, কথা কও।
এন্দান এন্দান ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান,
আমি তোমার শাস্তি দিব না, আমার লোক সুন্দরভাবে কথা বলো, বলো। কইতে ধরছ?
ওর আমি অনেকদিন ধরে ধরছি,
কইতে অনেকদিন কোথা থেকে? এদের বাড়ি কই? তোমাদের বাড়ি কই?
যান যান, আর খান যান।
বসেন, এই ভিতরে বসলে বসেন। হ্যাঁ বলো, কইতে ধরছ? এই তোমাদের বাড়ি কই?
আমার বাড়ি না ওনার বাড়ি?
আর তোমার বাড়ি আর এর বাড়ি কই? বাড়ি কোথায়?
ওর বাড়ি হচ্ছে দিনাজপুর বীরগঞ্জ।
দিনাজপুর।
বীরগঞ্জ,
দিনাজপুর পীরগঞ্জ। এ রুগীর বাড়ি থেকে ধরছ? কইতে ধরছ?
ওর বাড়ি থেকে ধরছি।
এই মেয়ের বাড়ি থেকে, দিনাজপুরের থেকে, পীরগঞ্জ, দিনাজপুর পীরগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, রোগীর বাড়ি থেকে ধরছে ওরে।
আচ্ছা, দিনাজপুর পীরগঞ্জ থেকে। তোমার বাড়ি কই?
রংপুর মিঠাপুকুর।
তোমার নাম রংপুর মিঠাপুকুর, মিঠাপুকুর, রংপুর মিঠাপুকুর তোমার বাড়ি।
বসেন বসেন, দেখেন।
এই বেটা, হ্যাঁ হ্যাঁ, রংপুর মিঠাপুকুর তোমার বাড়ি, তোমার বাড়ি রংপুর মিঠাপুকুর, আর এর বাড়ি হলো দিনাজপুর ও পীরগঞ্জ, বীরগঞ্জ।
বীরগঞ্জ। বীরগঞ্জ।
ও হ্যাঁ বলো, অনেক এরা ভালোবাসো,
হ্যাঁ, ওর ভালোবাসা আমি নিয়ে যাবো ওরে।
অনেক নিয়ে যাবা, বিয়ে করবা
না, আর বিয়ে করব না,
তো? বিয়ে না নিয়ে গেলে কি করো? বিয়ে না পরে নিয়ে কোন জায়গায় নিবা?
ওরে নিয়ে রাইখা দেবো, রাইখা দেবো,
জায়গা কই তোমার?
আমার জায়গায় নিয়ে যাবো।
জায়গা কই
যে জায়গায় আমি নদীর পাড়ে থাকি।
তোমার? কোন নদীর পাড়ে? এক বাড়ির পাশে নদী আছে, রুগীর বাড়ির পাশে নদী আছে।
হ্যাঁ, নদী আছে,
ওই নদীর পাড়ে কিসের মধ্যে রাখবে? খালি জায়গা রাখলেও ঘর বাড়ি আছে?
আমার জায়গা আছে।
কি জায়গা? জায়গাটা কও, ঘর আছে, বাড়ি আছে, তাহলে কির মধ্যে রাখবে?
না, কিছু নেই।
আমরা তো ঘরের ভিতরে থাকি। এর স্বামী, তুমি কি হও? তুমি কি স্বামী? স্বামী তুমি? এই যে স্বামী আছে না, ওর স্বামী ওরা ভালোবাসে না?
ওর স্বামী ওরে ভালোবাসে না, না ওরে দেখতে পারে না।
তুমি ভালোবাসো?
ও
ওরে বাবা, ভালোবাসে কি দিছে এ পর্যন্ত? হ্যাঁ,
ওরে কিছু দেয়নি, ওরে নিয়ে গেলে দেয়নি।
আলে এই তুমি এরা ভাত খাওয়া না, ভরণ পোষণ দাও না, তো তুমি এরা ভালোবাসো, আজ পর্যন্ত কিছু দিছ? হ্যাঁ, ভালোবাসা কিছু দিছ? ভালোবাসা গোলাপ ফুল দিছ? হ্যাঁ কথা কও, কি দিছ ভালোবাসা? কি দিছ? ভালোবাসা তো মানুষ অনেক কিছু দেয়, তুমি কি দিলা? তোমার নাম কি? হ্যাঁ যাও, আমি তোমার তো শাস্তি দিই না, শাস্তি দিছি তোমার লোক তো ভালোবাসা কথা বলতেছি না, আমি সব দিনের লোক এরকম কথা বলি।
না,
শাস্তি যখন আমার লোক বেয়াদবি করে তখন দেই। বলো তোমার নাম কি? সব টস টস করে বলো।
আমার নাম নাই,
নাম নাই? সত্য কথা বলো। নাম বাইর করতে কিন্তু আমার 1 সেকেন্ড লাগবো, বাইর করুন। বলো নাম বলো। তুমি তুমি হিন্দু, হিন্দু না খ্রিস্টান?
আমি হিন্দু,
হিন্দু। কি নাম বলো? কি নাম?
আমার নাম নেই।
নাম নাই।
আমি
মা বাবা আছে?
না, আমার বাবা মা নেই।
বাবা মা নাই।
আমি নদীর পাড়ে থাকি, পানির কাছে থাকি।
ও পানিকা জারুয়া, যারা সন্তান। কথা বলো, কথা বলো।
না, আপনি এত কতক্ষণ কে
আমি কথা বলবো না, কে কথা বলবো? আর তোর নাম সব কথা বলতে পারবে না, কথা বাইর করবো আমি।
সব কথা কইতে পারবো না, না কইতে পারবো না।
তোর কথা বাইর করতে কি আমার 1 মিনিট লাগবো? হ্যাঁ বল, বল যদি কর, বল, নাম বল, নাম বল।
নাম নাই আমার,
নাম নাই, তোর নাম রাখে নাই,
না, আমার নাম নাই।
নাম রাখে নাই। আচ্ছা তোর নাম আমি, তোর নাম নাই, আমি তোর নাম রেখে দিই, ঠিক আছে? তোর নাম হচ্ছে, এই শোন, তোর নাম হরে কৃষ্ণ রেখে দিলাম, ঠিক আছে?
না,
কি নাম? তোর মহাদেব রেখে দে। কি নাম রাহুল?
ভাই, আমি আমার কষ্ট
কি নাম রাহুল? তোর কষ্ট দিস না? আচ্ছা তো এর কষ্ট দিস কেন?
আমি ভালোবাসি।
এ এরা ভালোবাসস? তো এই যে অফিসে যায় মেয়েটা চাকরি করে না, এ গার্মেন্টস চাকরি করে না? গার্মেন্টস চাকরি করে? হ্যাঁ, এই যে গার্মেন্টস চাকরি করে, গার্মেন্টসের এই কোরআন তেলা শুনতে যাস না?
না না না, আমার ভালো লাগে না।
হ্যাঁ, কোরআন তেলা ভালো লাগে না তোর? তো তুই কোরআন তেলা ভালো না লাগলে চলে যা।
আর আমি সব আমল বন্ধ করে দিচ্ছি।
সব আমল, নামাজ পড়তে যাস না, কোরআন শরীফ পড়তে যাস না, তো পারে না।
না না, পড়াশোনা করতে পারে না,
তাহলে শোন, এ
চেষ্টা করে আমি ওর সব বন্ধ করে দিয়েছি, ওর মাথা নষ্ট করে দিয়েছি।
ওর মাথাও নষ্ট করছ, তোর লাভ কি লাভ?
লাভের কথা শুনে না, স্বামীর কথা শুনতে চায়, আমল করতে চায়
ও এ আমল করতে চায়, ওর স্বামীর কথা শোনে, তোর কথা শোনে না, তাই তো?
না।
এই জন্য তারা না।
আমার স্বামী ওর কাছে এসে গিয়ে
ও শুনছেন, এর স্বামীর কাছে আসবো না কেটে আসবো? তুই থাকবি? নাউজুবিল্লাহ। ও মানে তুই এলো থাকবি, ওর স্বামী থাকবো না। শুনছেন কথা? এটা একটা কথা বলা, ও তো বিয়া করছে, তুমি তো বিয়া করো না, তুমি থাকতে পারবে এর লাগে?
আমি বিয়ে করতে চাইছিলাম, আমার স্বামী বিয়ে করলো কে,
ও মানে তুমি এরে বিয়া এই কথা বলবেন না, এই কথা বলবেন না।
সেই জন্য আমার রাগ।
ওর স্বামী এরে বিয়া করতে চাইছে, তুমি তারে বিয়া করো নাই, তাই তো? ওর স্বামী বিয়া করার অপরাধ? ওর স্বামী এটা বিয়া করা কি অপরাধ?
হ্যাঁ, অপরাধ করছে এটা।
অপরাধ করছে, তাহলে অপরাধ জন্য তুমি কেন ধরো?
আমি কান্দ কে,
তাহলে অপরাধ কে করছে?
আমি তোর বিয়ে করতে চাইছিলাম, নিয়ে যেতেছিলাম
অপরাধ কে? তো বিয়া করতে পারলা না কেন? হ্যাঁ, বিয়া করতে পারলা না কেন? তুমি শোনো, তুমি যেহেতু এর বিয়া করতে চাইছো, তো বিয়া তো করতে পারো নাই, অপরাধ কে করছে? তুমি করছো না ও করছে? বলো, জলদি বলো, কে করছে? তুমি না ও? আচ্ছা যাও, অপরাধ যেই করলো করো, কেন ধরো তুমি বলো আমি আর জীবনে বলো। বল, এর নাম কি? মেয়েটার নাম কি? এর নাম কি?
রাবেয়া।
হ্যাঁ, রাবেয়া।
রাবেয়া।
আচ্ছা, আর বলো, তুমি যে ধরছো ওদের বাড়ির কাছে, তোমার শ্বশুর বাড়ির কাছে কি আছে নি? নদী আছে? বলি কইলে তো নদীর পারে নদী আছে? পীরগঞ্জ নদী আছে? বীরগঞ্জ না পীরগঞ্জ?
বীরগঞ্জ, বীরগঞ্জ।
ও বীরগঞ্জ। আচ্ছা, তুমি নদীর পারে এখানে কি করছো? নদীর পারে তুমি যেন থাকো, তুমি পূজা করো,
না। আমি পূজা করি না, আমি বসে থাকি।
ওখানে বসে থাকো।
ও ছাগল নিয়ে গেছিল,
ও ছাগল নিয়ে গেছে, কেউ একটু কথা বলবেন না প্লিজ। ও ছাগল নিয়ে গেছে, তুমি নদীর পারে এ
ও ওর কাছে, ও নদীর পাড়ে যায়, ও চুল ছেড়ে দিয়ে বসে আসছিল, আমার ভালো লাগছে।
চুল সাইরা দিয়ে বয়া ছিল, তোমার ভালো লাগছে এই জন্য ধরছো। এই যে সুন্দর একটা কথা আসছে, এই যে হাদিসের কথা, দেখছেন, শুনছেন? আপনারা এখানে বেশিরভাগই মা বোন আছেন, আছেন না? আমি সকলের উদ্দেশ্য করে বলি, এই যে আপনারা যেখানে সেখানে ছাদে বা বিভিন্ন জায়গায় চুল সাইরা দিয়ে হাঁটেন, দেখছেন কি বলছে? যে ও নদীর পাড়ে গেছে, চুল সাইরা বসে ছিল, এই জন্য আমি তারে ধরছি। আর হাদিসের ভিতরে এটাই আসছে যে মায়ের জাতিরা যদি চুল বান্ধা থাকে তাদেরকে ধরতে পারে না, জিনেরা ধরতে পারে না। চুল ছাড়া থাকলে ওরা ঝুঁকে পড়ে, কি করে? ঢুকে পড়ে। এই যে দেখছেন এরাকে ধরছে। হ্যাঁ, তারপরে বলো।
তারপরে ওরা অনেক চিকিৎসা করবে দিচ্ছে, আপনার এই জায়গায় তাই ছিল। আপনি আমাকে অনেক কষ্ট দিয়েছেন, 41 দিন আমাকে আটকে রাখছেন, আমি অনেক কষ্ট পাইছি।
আমার হ্যাঁ হ্যাঁ
এই জন্য 41 দিন আমি অপেক্ষা করছি, পরে পার হয়েছে, পরে ওর আবার আক্রমণ করছে।
হ্যাঁ।